দেখা যাচ্ছে।
ভাই মাথা ঘুরে ভাই, সেই মাথা ঘুরাচ্ছে ভাই।
খেলা হবে, খেলা হবে। হ্যালো বন্ধুরা, বিডি ব্লগ 24-এর নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা কিছু ভাই ব্রাদাররা মিলে যাব বাংলাদেশের অন্যতম একটি থিম পার্ক ফ্যান্টাসি কিংডমে। আশুলিয়ার জামগড়ায় অবস্থিত এই ফ্যান্টাসি কিংডমে আগে যারা যারা গিয়েছেন তারা অবশ্যই জেনে থাকবেন যে বিশেষ করে এই পার্কের যে রাইডগুলো সত্যি অসাধারণ এবং এক একটা রাইড এক একটা অ্যাডভেঞ্চার। অন্যান্য পার্কের তুলনায় এই ফ্যান্টাসির রাইডগুলো সত্যি অত্যন্ত ভয়াবহ। বিশেষ করে roller coaster, Santa Maria, magic carpet, এই রাইডগুলোর কথা তো বলাই লাগে না। আজকে আমরা অনেকগুলো রাইডই কমপ্লিট করব এবং বিশেষ করে ওয়াটার কিংডমে বেশ মজা করব। তা দেখতে হলে পুরোটি ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন। হ্যালো বন্ধুরা, বিডি ব্লগ 24-এর পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা। তো আজকে আমরা সবাই মিলে বন্ধু বান্ধব ভাই ব্রাদার আসছি ফ্যান্টাসি কিংডমে। তো আসলে ফ্যান্টাসি কিংডম সম্পর্কে বলার মতো তেমন কিছু নাই। তো এই জায়গা সম্পর্কে আপনারা সবাই জানেন, এই জায়গার যে রাইড এবং সুইমিং পুল বিশেষ করে অমাই। তো আজকে বেশ ফুর্তি হবে, আনন্দ হবে, মজা ফুর্তি চিল সব কিছুই হবে। তো আমরা কি কি করি এবং সবাই মিলে কতটুকু আনন্দ ফুর্তি করতে পারি তা দেখার জন্য পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকবেন। তো বন্ধুরা, প্রথমে আমরা ছোট মিনি বাস নিয়ে টঙ্গী স্টেশন রোড থেকে সরাসরি চলে এসেছিলাম আশুলিয়ার জামগড়ায় অবস্থিত ফ্যান্টাসি কিংডমে। আমাদের এক একজনের জনপ্রতি ভাড়া পড়েছিল 40 টাকা।
এখনো ভেতরে ঢুকি নাই, গেটের সামনে।
প্রথম দিকে ভিতরটা ঘুরে ফিরে দেখার পর যে যার যার মতো তাদের অনুভূতিটা শেয়ার করছিল।
আবহাওয়াটাও সুন্দর, তারপরে ফার্স্ট টাইম আইছি এখানে, সত্যি খুব ভালো লাগতেছে।
অসম্ভব সুন্দর লাগতেছে ভাই। তাছাড়া বন্ধু বান্ধব ভাই ব্রাদার মিলে সবাই ঘুরতে এসেছি, জায়গাটা অনেক ভালো এবং 12টা রাইড আছে, তার সাথে সবাই মিলে 12টা রাইড করবো ইনশাআল্লাহ।
অসাধারণ ফ্যান্টাস্টিক কিংডম মানে ফ্যান্টাস্টিক। এখানে বিভিন্ন ধরনের রাইড আছে এবং ওয়েদার আজকে অনেক ভালো, সবাই উৎফুল্ল আছে, খুব সুন্দর।
এখানে আমরা ভাই বাদের মিলে সবাই আসছি, অনেক ভালোই লাগতেছে, অনেক আনন্দ লাগতেছে। 12টা রাইড আছে, ইনশাল্লাহ 12টা রাইড কমপ্লিট করব সবাই মিলে।
প্রথমবারের মতো সবাই আইছি, এই যে 12টা রাইড আছে, মনোরম মনোমুগ্ধকর পরিবেশ, এখানে ভালো লাগতেছে। আশেপাশে সবাই ভালো,
সাধারণ ভিউ দেখার মতো।
কিংডম ভাই রাইড ঘুরবার লেগে তার কিছু বলো না, আর ওয়েদারটা ঠিক আছে, সব মিলে চিল করুম। এই
প্রথমে মানে ফ্যান্টাসি কিংডমে আসলাম, মানে লাইফে প্রথম ফার্স্ট টাইম ফ্যান্টাসি কিংডম আসলাম।
বন্ধুরা, তো আজকে সবাই মিলে ফ্যান্টাসি কিংডমে আসছি, প্রচুর মজা হবে, চিল হবে, বিশেষ করে ওয়াটার কিংডম। তো সেই পর্যন্ত আপনারা সবাই আমাদের ভিডিওটি দেখবেন এবং আমরা কিরকম ফুর্তি করি এবং সবাই মিলে কিরকম মজা করি সেগুলো দেখতে হলে আমাদের পুরো ভিডিওটি জুড়ে সাথে থাকতে হবে। দেন আমরা কিছুটা ঘোরাফেরা করার পর আমি সবার হাতে টিকিটগুলো দিয়ে দিচ্ছিলাম, কারণ আমাদের অনেকগুলো রাইড কমপ্লিট করতে হবে, তারপর প্রবেশ করতে হবে ওয়াটার কিংডমে।
ওই ভাই কই এলাম ভাই, টাকা থেকে মরে বেরোচ্ছি ভাই। আর
ফার্স্টে আমরা উঠে পড়েছিলাম ফ্যান্টাসির অন্যতম একটি ভয়াবহ রাইড ম্যাজিক কার্পেটে।
এটা তো সব কমপ্লিট করবো, জীবন থাকা না যায়।
এই রাইডগুলো এতটাই ভয়াবহ যে আসলে রাইডগুলো রানিং হওয়ার পরপরই মোবাইলগুলো ধরে রাখা অত্যন্ত কঠিন ছিল।
আর কোনো ভাই করলে বলে সব ঠিক আছে, জীবন পুরো যায় নাই অবস্থা।
মাথা নষ্ট, মাথা নষ্ট।
রোলার কোস্টারে
টাকা পয়সা জীবনে সব কিছু, টাকা পয়সা জীবনে সব কিছু না, এনজয় এনজয়।
ভাই কিছু করার নেই ভাই, জীবনটা যাওয়া ধরছিল ভাই।
তারপরে আমরা উঠে পড়লাম আরেকটি ভয়াবহ রাইড রোলার কোস্টারে। এই রাইডগুলো পুরোপুরি রানিং হয়ে গেলে মোবাইল ফোন ধরে রাখা সত্যি অনেক রিস্ক, তাই যতটুকু পেরেছি মোবাইল ফোন হাতে রেখেছি এবং রিক্সি পজিশনে যাওয়ার আগে আগেই ফোন সেভ করে ফেলেছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন ঠিক কতটা ভয়াবহ ফ্যান্টাসির এই রোলার কোস্টার। যারা লাইফে ফার্স্ট টাইম যাবেন তারা সত্যি অন্যরকম একটি অভিজ্ঞতার মুখোমুখি হবেন। তবে বিশেষ করে যাদের হার্টের সমস্যা আছে বা অন্যরকম কোনো শারীরিক দুর্বলতা আছে তারা এই রাইডগুলো অ্যাভয়েড করবেন। ভয়াবহ এই দুইটি রাইড কমপ্লিট দেওয়ার পর আমাদের মধ্যে অনেকের তো প্রায় অসুস্থ হয়ে যাবার মতো অবস্থা।
ভাই মাথা ঘুরে ভাই।
আগের রাইডগুলো একটু ঝুঁকিপূর্ণ হওয়াতে এবার আমরা একটু নর্মাল রাইডগুলোর দিকে ঝুঁকলাম। ও অ্যাঙ্গো প্লেয়ার করে, ওই প্লেয়ার করে,
ভাই চিল হবে, চিল চিল, আর যাবো না বেগুন তুলিতে। চিল ছাড়া কোনো কথা হবে না, সব কমপ্লিট করবো।
ওই প্লেয়ার করে অ্যাঙ্গো।
মাথা নষ্ট, এটা তো ভয় নাই ভাই, আমার মনে হয় এটা তো ভয় নাই।
হ্যাঁ আকাশ ব্রো, ও ওই কেক কেক
এনজয় এনজয় ব্রো।
আরে সেই সেই
ফিলিংস কররা
ভাই 12টা রাইড কমপ্লিট করবো, বুঝছেন?
একটা শেষ একটা রানি।
আল্লাহ
পোলাপান সব রাইডে ভয় পায়, ভয় আছে নাকি এমনি? সব কমপ্লিট।
রোলার কাস্টারে উঠবো আগে, রোলার কাস্টারে।
লাগা লাগা, আকাশে বড় আকাশে, কই আইছি কই আইছি বিন্দাসে।
সত্যি ফ্যান্টাসির এক একটি রাইড মানে এক একটি অ্যাডভেঞ্চার।
মধু ওই মধু রাই কি রে ভাই, এটা কি কই রে ভাই? পুরো এদিকে অস্থির বিনোদন, অস্থির বিনোদন,
চিকি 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 বাম বাম চিকি।
কোনো ভয় লাগে না ভাই, খালি মাথা ঘুরায় ভাই। এটা সুন্দর,
ভাই, এটা সুন্দর আছে, ভালো লাগছে, ভালো লাগছে এটা।
তারপর খুবই মজার একটি খেলা বাম্পার কার, তো ট্রাই করছিলাম ওটা কিছুক্ষণ খেলার জন্য। তো আসলে এক হাতে ফোন রেখে বাম্পার কার কন্ট্রোল করা যায় না, তবুও ট্রাই করলাম যেরকমই হয় কিছুটা করার।
খেলা হবে, চিল বাবা চিল হবে। ওকে মামা, ও মাথা খালি ঘুরায়, সব কিছু গেল মেলো। ও হবে মামা, আগুন আগুন।
ফ্যান্টাসির সান্তামারিয়াটা অত্যন্ত ভয়াবহ একটি রাইড। তো আমরা কয়েকজন মিলে উঠেছিলাম, কিন্তু ফোনটা নিচে দিয়ে রেখেছিলাম অন্য আরেকজনকে ভিডিও করার জন্য। শুধু ভয়াবহ রাইডগুলো এনজয় করলেই তো হবে না, তাই উঠে পড়লাম আন্তনগর ট্রেনের মতো একটি ট্রেন সার্ভিসে। তো ট্রেনের যাত্রী কম থাকায় চালক ট্রেনটি ছাড়তে ছাড়তে অত্যন্ত লেট করায় এর ফাঁকে একটু ট্রেনের উপরেই ঘুমিয়ে নিলাম। হঠাৎই একজন বলল, ভাই ট্রেন তো ছেড়ে দিছে। ততক্ষণে ট্রেন অলরেডি ভূতের অঞ্চলে ঢুকে পড়েছে। তো ভূত বেচারারা আমাদের ভয় দেখানোর জন্য ব্যস্ত হয়ে পড়লেও আমরা খুব বেশি একটা ভয় পাইনি, এনজয় করেছি বেশ।
তো এটি মূলত বাচ্চাদের নিয়ে এনজয় করার মতো বেশ পারফেক্ট একটি রাইড। এটিতে চড়ে পার্কের বিভিন্ন সৌন্দর্যগুলো আপনারা উপভোগ করতে পারবেন। ঘুরতে ঘুরতে আমরা প্রায় অনেকগুলো রাইডই কমপ্লিট করে ফেলেছি। তো এখন যে যার যার মতো লাঞ্চটাও করে নিলাম, কারণ কিছুক্ষণের মধ্যে আমাদের প্রবেশ করতে হবে ওয়াটার কিংডমে। একটা বিষয় বলে রাখা ভালো, এখানকার খাবারের দাম কিন্তু অত্যন্ত চড়া, তাই চেষ্টা করবেন বাইরে থেকে খাবার খেয়ে ভিতরে আসার জন্য। এই তো এবার আমরা প্রবেশ করে ফেলবো আমাদের মেইন আকর্ষণ ফ্যান্টাসির ওয়াটার কিংডমে। অলরেডি আমরা প্রবেশ করে ফেলেছি ফ্যান্টাসির ওয়াটার কিংডমে। তো এখন আর কথা বাড়াবো না। তো এই ওয়াটার কিংডমে আমরা সবাই মিলে প্রায় 3 থেকে 4 ঘন্টার মতো অবস্থান করেছিলাম। এই 3 থেকে 4 ঘন্টা অবস্থান এবং এনজয়ের মুহূর্তগুলোর মধ্যে 4 থেকে 5 মিনিট আপনাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওটি দেখতে থাকুন।
ফ্যান্টাসি কিংডমের নিজস্ব ডান্স গ্রুপ।
কি বলবো আসলে, চারিদিকে মুহুর্মুহু ডিজে গান এবং মন মাতানো জেবিএল এর বিটে আপনি নাচতে না জানলেও মনে হবে সবার সাথে একটু নেচে নেই।
সবার মুখে শোনে।
সবার মুখে একটু শুনতে চাই, কামান। সব ছেলেদের মুখে লাউডলি শুনতে চাই। সবাই একসাথে গাই, কামান। এইখানে চাঁদ মামা আছে।
দাও। ও।
नाम क्या है तेरा?
नाम क्या है तेरा?
कमलेश। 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 आप भी लगा के देखिए।
তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হচ্ছে নতুন অন্য কোনো আরও একটি ভিডিওতে।